Why madam is super hot.
আচ্ছা, এখন ইংলিশে কথা বলে।
Baby baby lockdown, baby lockdown, baby lockdown,
Ariful, কি অবস্থা তোমার? তুমি তো দেখি এখন ইংলিশে কথা বলো।
baby lockdown. Wow, I am toilet.
কিরে আরিফুল, কি কস? I am toilet, তার মানে কি?
আরিফুল
ও তাই তো না, তুমি জানো কি তুমি তো মূর্খ মানুষ।
কি কইলি? আমি মূর্খ? তুই যে কইলি I am toilet, toilet মানে কি কস দিহি?
I am toilet তার মানে আমার কি রয়েছে বুঝছো?
তাই তুই ইংরেজি কন মারাও, ওইটা টয়লেট না টুলেট।
মাশাআল্লাহ, ভালো ইংলিশে কথা বলতে পারে।
আমারে ভুল ধরবে। স্মল ম্যান
স্মল ম্যান, তার মানে কি রে?
তার মানে হইলো ছোট লোক।
আর একটা কথা কি হয়েছে জানো আবুল, আরিফুল দিছি ইংলিশ মিডিয়াম স্কুলে আজকে কয়টা দিন ধরে। হাই রে ইংরেজি কয় গো,
তাই নিহি কও কি?
হ্যাঁ তামাম ইংরেজি কয়। মধ্যে মধ্যে যে মাইকটার দেয়, মাইকটার দিলে যে কানবো, এই কান্দাটাও ইংরেজিতে কান্দে।
ভালো কথা, সে ছোট পোলাহানে ইংরাজিতে কথা কয়।
হ্যাঁ সেই কয়, ও যে দেখো কত কত হ্যাঁ করছে। আরিফুল এনে শুনে যাও আগে, ওই যে তোমার আবুল কাকা আইছে, তুমি দেখো নাই?
আরিফুল ম্যাক্স প্রো,
ওয়াও আবুল কাকা, how how.
How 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 মানে বুঝলাম না তো। ও আমার আগা how how না তো, আমার আগা একটা আইডি আছে।
ও শিট আবুল কাকা, আমি কইছি তুমি কেমন আছো? How how.
ও তাই কইসাও, আমি আবার বেশি ইংরাজি বুঝি না তো।
When you come Abul কাকা?
ও ইনকাম ইনকাম ঠিকই আছে, এবার পাট বিচ্ছি মেলাডি।
ওহ নো কাকা, আমি কইছি তুমি কোন সময় আইছো?
আরিফুল তোমার কাকা তো ইংরেজি ইংরেজি বুঝে না তো, ওখানে বাদ দাও। আচ্ছা কসে আজকে স্কুলে সারাদিন কিরকম লাগলো?
আরিফুলের ভিডিওগুলো আসলে সুন্দর হয়,
সে মজা লাগছে গো কাকা, একদম ওয়াও।
ভালো ভিডিও।
তাই নি, ভালো লাগলেই ভালো।
কাকা, bye madam is super hot.
হেই ম্যাডাম গো বিষয় আমাকে কন্যা কেন তো? আচ্ছা স্কুলে আজকে কি খাইছো হেটা কছে?
খাইছি কাকা, তা খিচুড়ি সুপার টেস্ট।
তাই নি, খিচুড়ি হেরম স্বাদ হইছে। আচ্ছা খাইছো ভালো কথা, এখন ঘরে যে কাপড় চোপড় ব্যাগটা খুলে অল্প রেস্ট নৌকা
তো কাকা, এখন যদি আমারে কিছু কও ইংরেজিতে কইবে।
কব কমনি, তুমি কাপড় চোপড় খোলো গা যাও।
না তুমি এখান থেকে ইংরেজি কইছেন।
এই থাক আজকে মানুষ আছে, অন্যদিন কমনি, আজকে যাও কাছে কাপড় চোপড় খোলো কাছে।
না তুমি এখানে কইছেন, তাহলে আমি জান না।
দেহ আছে দেহ আছে কি বিপদের মধ্যে ফালা মানুষের সামাই, আমি তো বলি ইংরেজি কমু। আচ্ছা কই দা কাপড় চোপড় দি আগে খুলিং, তারপরে খালি পেন পিন্ডিং you coming, ঠিক আছে?
ইয়া কাকা, ইয়া, I am going.
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে তো আপনাদের টাকা পয়সা লাগে না, শুধু একটা ক্লিক লাগে, আর কিছু লাগে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।